সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনে মনোনয়নপত্র জমা দিয়ে মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 মিনিটে কসবেশ্বরী মায়ের মন্দিরে পূজা অর্চনা দিলেন প্রার্থীরা। জানা যায়, মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 মিনিটে কসবেশ্বরী মায়ের মন্দিরে পূজা অর্চনা দিলেন সিপাহীজলা জেলা পরিষদের 17টি আসনে মনোনীত বিজেপি প্রার্থীরা। এই দিনে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। জানা যায়, আগামী 8ই আগস্ট রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে লক্ষ্যে মঙ্গলবার দুপুর 2টায় সিপাহীজলা জেলাশাসক ডাক্তার সিদ্ধার্থ শিব জসওয়ালের নিকট সিপাহীজলা জেলা পরিষদে 17টি আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা একসাথে সিপাহীজলা জেলা শাসকের নিকট মনোনয়নপত্র জমা দেন। এই দিনে মনোনয়নপত্র দাখিল করার পর সোজা বিশ্রামগঞ্জ থেকে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে পূজা অর্চনা দিতে ছুটে আসেন প্রার্থীরা। এদিনে মায়ের মন্দিরে পূজা অর্চনা দিয়ে রাজ্যবাসীর কল্যাণের পাশাপাশি আগামী 8ই অগাস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদে বিপুল সংখ্যক ভোটে যেন প্রার্থীরা জয়লাভ করতে পারেন, এমনটাই কামনা করেন কসবেশ্বরী মায়ের নিকট।